আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন হজরত আদম আলাইহি সালাতু ওয়াসাল্লাম হইতে কিছুটা পদস্খলন হইয়া গেল, যাহার দরুন তিনি বেহেশত হইতে দুনিয়াতে প্রেরিত হলেন, তখন তিনি সব সময় কান্নাকাটি ও ইস্তেগফার করিতে থাকেন। এদিকে তিনি আসমানের দিকে মুখ উঠাইয়া আরজ করিলেন, হে আল্লাহ, Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উসিলায় আমি তোমার নিকট ক্ষমা প্রার্থনা করিতেছি। ওহী নাজিল হইল, Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, যাহার উসিলায় তুমি ক্ষমা চাইতেছ? হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম বলিলেন, যখন আপনি আমাকে সৃষ্টি করেন তখন আমি আরশের উপর লিখিত দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখনই আমি বুঝতে পারিলাম Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে অধিক মর্যাদাশীল আর কেহই হইবে না, যেহেতু আপনি তাহার নাম নিজের নামের সঙ্গে রাখিয়াছেন। ওহী হইল, হে আদম, তিনি আখিরি নবী এবং তিনি তোমার আওলাদভুক্ত হইবে, অথচ তিনি না হইলে তোমাকেও পয়দা করিতাম না। বিভিন্ন রেওয়াতে বর্ণিত আছে, হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম অপরাধ করিবার পর কত করুণভাবে ক্রন্দন করিয়াছিলেন। পার্থিব জগতে ও মনিব যদি চাকরের উপর অসন্তুষ্ট হয়, তাহার যে কি অবস্থা তাহার একমাত্র বক্তবহীন জানেন। আর যেখানে বিশ্ব প্রতিপালক আল্লাহ পাক নারাজ থেকে ফেরেশতাদের দ্বারা আদমকে সেজদা করাইয়া তাহার মর্যাদা বৃদ্ধি করিয়াছিলেন, এমন অবস্থায় আদমের কি অবস্থা হইয়াছিল তাহা সহজে অনুমান করা যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম এর এত বেশি ক্রন্দন করিয়াছিলেন যে দুনিয়ার সমস্ত লোক ক্রন্দন একত্র করিলেও উহার সমান হইবে না। দীর্ঘ 40 বছর যাবৎ তিনি লজ্জা মাথা উপরে উঠাননি। এইভাবে বহুকাল ক্রন্দন ও তাওবা ইস্তেগফার পর অবশেষে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উসিলায় মাগফিরাত প্রার্থনা করিয়াছিলেন।